হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে তোমাদের সাথে দারুণ একটি প্রম্পট শেয়ার করব, যে প্রম্পটটি দিয়ে তোমরা জাস্ট এক ক্লিকে জেমিনি এআই দিয়ে এই ধরনের cinematic photo editing করতে পারবে। সো হ্যালো ভিউয়ার্স, এই ধরনের cinematic photo editing এআই দিয়ে করতে হলে আমাদেরকে আমাদের ফোন থেকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। আমাদের ফোনে আমরা গুগল প্লে স্টোর গিয়ে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেব। এটার নাম হচ্ছে জেমিনি। আপনারা এখানে সার্চ করলে পেয়ে যাবেন অ্যাপ্লিকেশনটা। দেন এটা আপনারা ইনস্টল করে ওপেন করে দেবেন। ওকে, আমি ইনস্টল করে এটাকে ওপেন করলাম। এখন আপনারা এই অ্যাপ্লিকেশনে আপনারা লগ ইন করে নেবেন। উপরে আইকনে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন, এখানে আপনাদের জিমেল থাকবে, আপনারা জিমেলটা কন্টিনিউ করে দেবেন। দেন এটা আপনাদের লগ ইন হয়ে যাবে। এবার আপনারা এখানে ক্রিয়েট ইমেজ নামে একটি অপশন দেখতে পেয়ে যাবেন, এই যে উপরে, এখানে ক্লিক করে দেবেন। ওকে, আমি এখানে ক্লিক করে দিলাম। দেন এখানে প্লাস অপশন পেয়ে যাবেন, প্লাস অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনার গ্যালারিতে চলে যাবেন। এবার গ্যালারিতে গিয়ে আপনাদের একটি ফটো নেবেন, আপনাদের একটি যে কোনো নর্মাল ফটো নেবেন। আমি একটা নর্মাল ফটো দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সো ওকে, আমি এই ফটোটা নিলাম, দেন এটা আমি অ্যাড করে দিলাম। এখন এই ফটোটা এখানে আপলোড হয়ে যাবে কয়েকটা সেকেন্ডের মধ্যে। দেন এখানে আমাদেরকে একটি কাজ করতে হবে, ডিসক্রাইব your image এই অংশে একটা ক্লিক করে দিয়ে আমাদেরকে একটি প্রম্পট দিতে হবে। আমি একটা প্রম্পট এখানে পেস্ট করে দিলাম। এই প্রম্পটটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডির লিঙ্ক দিব, সেখানে আমি পেস্ট পোস্ট করে দেব। সেখান থেকে আপনারা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিবেন। ওকে, পেস্ট করে দেওয়া হয়ে গেলে আপনারা এখানে এই যে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, এই যে সাবমিট অপশন, এখানে ক্লিক করে দেবেন। এবার আমি সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। এখন দেখেন নিচে একটু স্ক্রল করলে পেয়ে যাবেন জাস্ট এ সেকেন্ড, এখানে লেখা আছে এটা। তো আপনারা এখানে কয়েকটা সেকেন্ড অপেক্ষা করবেন, যেহেতু আমাদের এটা নেট দিয়ে কাজ করতে হয় তাই এটা একটু সময় লাগবে। তো আমরা এখানে কয়েকটা সেকেন্ড অপেক্ষা করি। ওকে, আমাদের ইমেজটা অলরেডি ক্রিয়েট হওয়া শুরু করে দিয়েছে। এখন আমাদেরকে ভিউ করাবে। ওকে ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এআই বানানো ফটো, আর এটা হচ্ছে আমাদের রিয়াল ফটো। দেখতে পাচ্ছেন কতটা স্মুথলি ফেস মানে ঠিক রেখে ফটোটা আমাদেরকে জেনারেট করে দিয়েছে। ভালো লাগতেছে না? অবশ্যই ভালো লাগতেছে। এই ধরনের cinematic photo editing করার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন, আর এরকম নিত্য নতুন প্রম্পট নিয়ে যান। তো ভালো থাকুন, সুস্থ থাকেন, কথা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।